আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Government service for all BD চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড কর্তৃক প্রবাসী কর্মী ও তাদের পরিবারের জন্য কি কি সহযোগিতা বা সেবা প্রদান করে তাকে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। সাথেই থাকুন আমার সমস্ত ভিডিও জুড়ে। আর আমার চ্যানেলে আমি Bangladesh সরকারের সকল মন্ত্রণালয় ও সকল সরকারি অফিসে আপনি কি কি সহযোগিতা বা সেবা পাবেন, এমনকি জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে যে সকল সরকারি অফিস আছে সে সকল অফিস থেকে আপনি যত ধরনের সুযোগ সুবিধা বা সেবা পাবেন সকল তথ্য দিয়ে ভিডিও আপলোড করি। আপনি যদি Bangladesh সরকারের সকল ধরনের কার্যক্রম ও আপনার জন্য দেয়া সুযোগ সুবিধা বা সেবা সম্পর্কে জানতে চান তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তো আপনারা দেখতে পারতেছেন Bangladesh সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড কর্তৃক, মানে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড প্রবাসী কর্মী ও তাদের পরিবারের জন্য যে সুযোগ সুবিধা সেবাসমূহ দিয়ে থাকে এখানে বিস্তারিত উল্লেখ করা আছে। আমি আজকে সেই সব বিষয় নিয়ে কথা বলবো। প্রথমত দেখা যাচ্ছে বিমানবন্দরে প্রবাসী কল্যাণ ডেস্ক কর্তৃক সহায়তা। বিমানবন্দরে প্রবাসী কল্যাণ একটি ডেস্ক আছে, এখানে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন। এখানে হচ্ছে প্রথমত বিদেশগামী ও প্রত্যাগত কর্মীদের বিদেশ গমন ও প্রত্যাবর্তনকালে সহায়তা করে। আপনারা যখন বিদেশ যান বা বিদেশ থেকে আসেন তখন উপস্থিত যে সহযোগিতা দরকার এই প্রবাসী বিমানবন্দরে যে প্রবাসী কল্যাণ ডেস্ক আছে তারা দিয়ে থাকে। মৃতদেহ পরিবহন ও দাফন খরচ বাবদ 35,000 টাকা চেক প্রদান। কারণ কোনো প্রবাসী কর্মী যদি মারা যায় ওনার দাফন ও পরিবহনের জন্য একটা খরচ প্রয়োজন হয়, সেটা ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড দিয়ে থাকে। আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। তারপর হচ্ছে প্রবাস ফেরত অসহায় কর্মীদের বাড়ি গমনের জন্য ক্ষেত্র বিশেষ আর্থিক সহায়তা, বিমানবন্দর সংশ্লিষ্ট আনুষ্ঠানিকতা সম্পাদনের সহযোগিতা করা। তারপর হচ্ছে শিক্ষা কার্যক্রম, প্রবাসী কর্মীর মেধাবী সন্তানদেরকে শিক্ষাবৃত্তি প্রদান করে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড। আপনাদের যারা প্রবাসী আছেন, যাদের মেধাবী সন্তান আছে, তারা আবেদন করলে সন্তানদের শিক্ষাবৃত্তি প্রদান করে। প্রবাসী কর্মীর সন্তানদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তিতে সহায়তা ও কোটা সংরক্ষণ, প্রবাসে Bangladesh কমিউনিটি পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন ও পরিচালনায় আর্থিক সহায়তা, বীমা কার্যক্রম, বিদেশগামী সকল কর্মীকে বীমা সুবিধা প্রদান করে। প্রতিবন্ধী ভাতা, আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। যারা প্রবাসী আছেন, প্রবাসী আপনাদের যদি কারো সন্তান প্রতিবন্ধী থাকে তাহলে সরকার প্রতিবন্ধী ভাতা দেয়, আপনারা আবেদন করলে প্রতিবন্ধী ভাতা পাবেন। তারপর হচ্ছে আহত ও অসুস্থ কর্মীদের সহায়তা, আহত ও অসুস্থ কর্মীদের দেশে ফেরত আনয়ন, হাসপাতালে ভর্তির ব্যবস্থা করা হয়। যারা বিদেশে আহত বা অসুস্থ হন তাদেরকে দেশে আনতে সরকার সহযোগিতা করে এবং হাসপাতালে ভর্তিতে সহযোগিতা করে। আর প্রবাস ফেরত আহত অসুস্থ কর্মীর চিকিৎসার্থে 1 লক্ষ টাকা আর্থিক সহায়তা করে সরকার। তারপর হচ্ছে প্রবাসী মৃত কর্মীর পরিবারকে আর্থিক সহায়তা। যদি আপনারা প্রবাসে কর্মরত অবস্থায় কেউ মারা যান তো আপনাদের পরিবারকে 3 লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদান করে সরকার ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মাধ্যমে। তারপর হচ্ছে প্রবাসে মৃত কর্মীর মৃত্যুজনিত ক্ষতিপূরণ ও বকেয়া অন্যান্য অর্থ আদায়পূর্বক ওয়ারিশদের নিকট বিতরণ। মৃতদেহ দেশে আনয়ন, কোনো প্রবাসী কর্মী যদি বিদেশ মারা যান তো তাদের লাশটা Bangladesh সরকার নিজ খরচে দেশে নিয়ে আসে। অ্যাম্বুলেন্স সেবা, কোনো মৃত কর্মী বিদেশ মারা গেছেন ওইরকম কোনো মৃত কর্মী বা অসুস্থ কর্মী যখন Bangladesh এ আসেন, এয়ারপোর্ট থেকে বাড়িতে পৌঁছানোর জন্য অ্যাম্বুলেন্স প্রয়োজন, সেই সেবাটা সরকার দিয়ে থাকে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মাধ্যমে। সেটা যারা প্রবাসী আছেন, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের আন্ডারে আপনাদেরকে এই সকল সুযোগ সুবিধা দেওয়া হয়। আপনারা এই সুযোগ সুবিধা জেনে আপনারা সেই সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। তারপর হচ্ছে বিদেশে সেফ হোম পরিচালনা, প্রবাসে সমস্যাগ্রস্ত নারী কর্মীদের আশ্রয় প্রদান এবং তা দেশে ফেরত আনয়ন। কোনো নারী কর্মী যদি বিদেশে সমস্যায় পড়েন বা ওদেরকে দেশে আনার ব্যবস্থা করা হয়। দেশে ও বিদেশে আইনি সহায়তা, কোনো বাংলাদেশি কর্মী যদি বিদেশ কোনো ঝামেলায় পড়েন বা সমস্যায় পড়েন তখন আইনি সহায়তা প্রয়োজন হয়, তখন Bangladesh সরকার আইনি সহায়তা দিয়ে থাকে। আপনারা যদি দেখেন প্রবাসী কর্মীর সম্পদ রক্ষা ও নানাবিধ অসুবিধা দূরীকরণের স্থানীয় প্রশাসনের মাধ্যমে সহায়তা। আপনারা যদি কোনো আপনাদের এলাকায় কোনো সমস্যায় পড়েন, সরকার আপনাদের সম্পদ সংক্রান্ত কোনো সমস্যা হয়, সরকার সেটা দূরীকরণের এলাকার যে প্রশাসন আছে সেটা যোগাযোগ করে সমস্যার সমাধান করার চেষ্টা করে। বিদেশে বসবাসরত অনাবাসী অনিবন্ধিত বাংলাদেশি কর্মীদের বোর্ডের সদস্যপদ প্রদান।
রিইন্টিগ্রেশন ও পুনর্বাসন কর্মসূচি, সেটা হচ্ছে বিদেশ ফেরত কর্মীদের, যারা বিদেশ থেকে দেশে আসছেন তাদের পুনর্বাসনের জন্য প্রবাসী কল্যাণ ব্যাংকে 200 কোটি টাকা প্রদান করেছে সরকার। আপনারা চাইলে এখান থেকে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিয়ে আপনারা ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান করতে পারবেন। আপনাদেরকে খুব সহজেই ওই প্রবাসী কল্যাণ ব্যাংক লোন দিবে, সেটা অনেক একটা ভালো দিক। তারপর হচ্ছে বিদেশ প্রত্যাগত নারী কর্মীদের রিইন্টিগ্রেশন ও পুনর্বাসন কর্মসূচিতে আর্থিক সহায়তা প্রদান। আর এখানে বিদেশ ফেরত 200 কর্মীর পুনর্বাসন কার্যক্রম প্রক্রিয়াধীন। যারা বিদেশ থেকে ফেরত আসছেন Bangladesh এ, এইরকম 200 কর্মীর পুনর্বাসন কার্যক্রমে একটা প্রকল্প আছে, সেটা বর্তমানে চলছে এখনো। তারপর হচ্ছে বিদেশ ফেরত 2 লক্ষ কর্মীর রিইন্টিগ্রেশন কার্যক্রম প্রক্রিয়াধীন। তো প্রবাসী কল্যাণ ব্যাংক স্থাপন করছে সরকার, আপনারা সবাই জানেন। এখান থেকে আপনারা লোন নিয়ে বা আর্থিক সহযোগিতা নিয়ে আপনারা যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান বা যে কোনো কাজ করতে পারেন। শুধু প্রবাসী কর্মী যারা তাদেরকে সহায়তা করে থাকে প্রবাসী কল্যাণ ব্যাংক বা ঋণ দিয়ে থাকে। বর্তমান সরকার প্রবাসী কর্মীদের জন্য কি কি প্রকল্প চলমান রাখছে সেটা যদি আমরা দেখি, এখানে হচ্ছে প্রবাসী কর্মী ও তাদের পরিবারের সদস্যদের সাশ্রয়ী মূল্যে স্বাস্থ্যসেবা প্রদানের লক্ষ্যে ঢাকাস্থ গুলশানের ভাটারায় আধুনিক মানসম্পন্ন বঙ্গবন্ধু হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টার স্থাপন। এটা একটা অনেক খুশির খবর। দেখেন, যারা সরকারি চাকরি করে ওদের জন্য সরকারি কর্মচারী হাসপাতাল আছে, সব কর্মচারীরা সরকারি হাসপাতালে চিকিৎসা নিতে পারে। যারা পুলিশ হাসপাতাল আছে, সেনাবাহিনীর হাসপাতাল আছে। তদ্রূপ যারা প্রবাসী কর্মী আছেন, সরকার কর্মীরা আছেন, সরকার প্রবাসী কর্মীদের এবং তাদের আত্মীয় স্বজনের চিকিৎসার জন্য শুধু একটি হাসপাতাল করে দিচ্ছে। এটা কত একটা ভালো সুখবর। সেটা হচ্ছে বঙ্গবন্ধু হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টার, যেটি ভাটারায় ঢাকায় অবস্থিত। সেটার কাজ সম্পন্ন হলে আপনারা এখান থেকে চিকিৎসা সেবা নিতে পারবেন। আর হজরতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকার সন্নিকটে প্রবাসী কর্মীদের জন্য ডরমেটরি শেল্টার হাউস নির্মাণ, সেটা অবশ্যই আপনারা জানেন, যারা বিদেশ যান এখানে আইসা আপনারা রেস্ট নিতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ। দেখা হবে পরবর্তী নতুন কোনো সরকারি কার্যক্রম বা সেবা সংক্রান্ত ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।